আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবু সাঈদকে নাকি এআই কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে ভিডিও করা হয়েছে। আবু সাঈদ হত্যার ভিডিও এআই দিয়ে বানানো, হাসিনার আইনজীবী। জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় স্বৈরশাসক শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আগামী সতেরো আগস্ট দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। ঢাকা পোস্টের রিপোর্ট, বুধবার ছয়ই আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে বেলা এগারোটার পর থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত সাক্ষ্য গ্রহণ চলে। মাঝখানে কিছুক্ষণ বিরতি দেওয়া হয়। প্রত্যক্ষদর্শী হিসাবে নিজেদের জবানবন্দি তুলে ধরেন দুজন। এর মধ্যে একজন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রীনা মুর্মু ও আরেকজন N T V Rangpur correspondent A K M Moinul Haque. জবানবন্দিতে গত বছরের ষোলোই জুলাই আবু সাঈদ হত্যাকাণ্ডের আগে ও পরের ঘটনা বর্ণনা করেন তারা। সাক্ষ্য গ্রহণ শেষে তাদের জেরা করেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। সাংবাদিক সাংবাদিক মাইনুল হককে জেরার সময় আমির হোসেন বলেন, আবু সাঈদ হত্যার ভিডিও ফুটেজটি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বানানো হয়েছে। জবাবে এটি সত্য নয় বলে জানান সাক্ষী। এ মামলায় এখন পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন পাঁচজন। এর আগে চার আগস্ট এই মামলায় দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়। ওই দিন সাক্ষী দেন পঙ্গু হওয়া শিক্ষার্থী আব্দুল্লাহ আল ইমরান ও চোখ হারানো দিনমজুর পারভীন। তারা জুলাই আগস্ট আন্দোলনে নিজেদের করুণ অবস্থার জন্য শেখ হাসিনা সহ সংশ্লিষ্টদের দায়ী করে সর্বোচ্চ সাজা চেয়েছে। তিন আগস্ট মানবতা বিরোধী অপরাধের এ মামলায় সূচনা বক্তব্যের পর প্রথম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন আদালতে আহত খোকন চন্দ্র বর্মন। তাকে জেরা করেন রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেন। এ মামলায় শেখ হাসিনা ছাড়া অন্য দুই দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। এর মধ্যে সম্পূর্ণ সত্য প্রকাশ করার শর্তে চৌধুরী চৌধুরী আব্দুল্লাহ মামুন মামুনের রাজসাক্ষী হওয়ার আবেদন গ্রহণ করেন ট্রাইব্যুনাল। প্রসঙ্গত, গত দশ জুলাই মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিলেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে এ মামলায় প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপনের জন্য তিন আগস্ট দিন ধার্য করেন আদালত। পাশাপাশি আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করা হয়। এ হলো আবু সাঈদ আবু সাঈদ শহীদ হওয়ার যে হত্যা মামলা দায়ের হয়েছে এর আপডেট। এবং এই আইনজীবী এটা কি বললো যে এআই দিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে, এ এটা কি ট্রায়াল, এটা কি নাটক? তা তারপরও রাষ্ট্রপক্ষের আইনজীবী যত দ্রুত সম্ভব সঠিকভাবে এ বিচার রায় কার্যকর হওয়ার কথা দরকার, সুষ্ঠু মতো রায় কার্যকর হোক এই প্রত্যাশায় আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ। এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন।